أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. উপস্থিতি আজকের ইসলামী পাঠাগারের দাওয়াতি মেহমান আপনারা যারা আছেন, আপনারা সকলেই জানেন যে আমাদের এই ইসলামী পাঠাগার আমরা একটা সংগঠন এখানে তৈরি করেছি এই নোয়াগাঁও গ্রামে। অফিসটা হলো আমাদের এই নোয়াগাঁও গ্রামে এই ইসলামী পাঠাগারটা আমাদের পুরো গাজীপুর, এই পুরো গাজীপুর নিয়ে এই ইসলামী পাঠাগারটা করেছি। এই ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ এর জন্ম হয়েছে ডিসেম্বর, 12 ডিসেম্বর, তাই না শাহিন ভাই? 12 ডিসেম্বরে এটা আমরা প্রতিষ্ঠিত করেছি। 12 ডিসেম্বরে প্রতিষ্ঠিত করার পরে এই পাঠাগারের উদ্যোগে আমরা 2 দিন ব্যাপী তাফসির মাহফিল করেছি, আপনারা হয়তো সকলেই জানেন। 2 দিন ব্যাপী তাফসির মাহফিল করেছি। মাহফিলের পরে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদ, যেহেতু সমাজের কিছু কল্যাণমূলক আমরা কাজ করবো, এটার মাধ্যমে সমাজের কল্যাণের কাজ করব। এখন এই সমাজের কল্যাণের কাজগুলি কি? সর্বপ্রথম একটা মাহফিল দিয়ে আমরা এটা পরিচিতি করেছি। তারপর আমাদের এই যে রমজান আসছে, যেহেতু সামনে রমজান, এই রমজান আসছে, আমরা বলছি যে মাহফিলের সময় যে আমরা এই রমজানে আমরা গরিব যারা আছে তাদেরকে আমরা ঈদ সামগ্রী উপহার দিই। তো ঈদ সামগ্রী আমরা ইনশাআল্লাহ উপহারের একটা ব্যবস্থা করেছি, আপনাদেরকে দাওয়াত করেছি। এরপর আরও তো সমাজের কল্যাণ আছে, কল্যাণের অনেক কাজ আছে। সেই কাজগুলি হচ্ছে যে আমরা এতিমদের পাশে দাঁড়াবো, বিধবা মহিলাদের পাশে দাঁড়াবো, পাঠাগার আমরা অনেক বই পুস্তক রাখবো, যারা লেখাপড়া করতে পারে না তাদের গরিব যারা আছে তাদেরকে আমরা সাহায্য করবো, এই পাঠাগারে তাদেরকে আনবো। আর তাদেরকে পাঠাগারে এনে এই তাদের কি করা যায়, তাদের পাশে বই বা এই স্কুলে বা কলেজের যে এইগুলি আছে এগুলি আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব। তো এই আমাদেরকে এরকম লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা পাঠাগারটা এই আমরা তৈরি করেছি। ইনশাআল্লাহ আমাদের এই পাঠাগারে যখন আমরা তৈরি করলাম নতুন অবস্থা, নতুন অবস্থা আমরা অনেক সাড়া পেয়েছি। যেমন আমাদের পাশে অনেকে দাঁড়াইছে, ভালো ভালো মানুষ। এর ভিতরে যেমন আমাদের ওই যে জুনিয়র সহ সভাপতি আছে মঞ্জু ভাই, মঞ্জু ভাই অনেক ব্যস্ত মানুষ, আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের সকল ডাকের মাধ্যমে যখনই আমরা ডাক দিই, আমরা মঞ্জু ভাইকে আমরা পেয়ে যাই। এত ব্যস্ততার মানুষ, ব্যস্ততা, অনেক ব্যস্ততা আছে, তা আমরা একটু সবাই জানেন, তার বিজনেস আছে বা তার এলাকায় অনেক এই সমাজ কল্যাণমূলক কাজকাম করে। আমরা বিশেষ করে আমরা মঞ্জু ভাইকে পাশে পাই। আরও আছে এরকম অনেক, তোফাজ্জল ভাই আছে, আরও এই সোলেমান ভুইয়া সাহেব আছে। তো ইনশাল্লাহ আমাদের ডাকে আমরা সবাইকে আমরা পাচ্ছি। তা আপনারা যখন আমাদের প্রয়োজন পড়ে, যখনই হয়তো আমরা কিন্তু ডাকবো, আপনারা আমাদের পাশে আসবেন, থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যে এই আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, দাঁড়াইতে পারি, আপনাদের সহযোগিতা আমরা করতে পারি। এই জন্য আপনারা আমাদের জন্য কাজ করে দোয়া করবেন। আপনাদের দোয়াটাই আমাদের আল্লাহর কাছে কবুল হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।